সক্রিয় মৌসুমী বায়ুর কারণে উপকূলীয় এলাকায় বজ্রমেঘ তৈরির অব্যাহত রয়েছে। এর প্রভাবে পটুয়াখালীতে গত এক সপ্তাহ ধরে ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। গতকাল শুক্রবার বিশে জুন সকাল ছয়টা থেকে আজ শনিবার একুশে জুন সকাল ছয়টা পর্যন্ত টানা চব্বিশ ঘন্টায় জেলায় বাহাত্তর দশমিক ছয় মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। এতে নাকাল হয়ে উঠেছে জনজীবন। শহরের বিভিন্ন সড়কে পানি জমে গেছে। এছাড়া জেলার বিভিন্ন নিচু স্থানে বৃষ্টির পানি জমে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। ভেসে গেছে অসংখ্য মাছের ঘের ও পুকুর। বড় লোকসানে পড়েছে বর্ষাকালীন সবজি চাষিরা। এদিকে উপকূলীয় এলাকায় ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার শঙ্কায় পটুয়াখালীর পায়রা সহ দেশের চার সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত বহাল রেখেছে আবহাওয়া অফিস। মাছ ধরার ট্রলারসমূহকে নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে।